আমরা এখন হচ্ছে সজল ভাইয়ের মাংসের দোকানে মানিকনগরে। তো আগে 7টা গরু ছিল, এখন আছে একটা, সবগুলা বিক্রি হয়ে গেছে। মাংস এখন অল্প একটু আছে, এই দেখেন মাংস মোটামুটি ভালো। আর এখানে সবসময় দেশি ষাঁড় গরুর মাংস পাওয়া যায়। প্রতি কেজি এখন 780, সামনে বাড়লে জানানোর চেষ্টা করবো। তো এই যে সুমন ভাই আছে, তো দেখাই, এই যে সুমন ভাই আছে। তারপরে মাংস এখন খুবই অল্প। আর এখানে আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছো? আপনার কি খবর?
এই তো
আছে কয়টা কাটলা গরু?
আসলো 7টা থেকে একটা আছে, বাকি নাই।
সব শেষ তো? বেচে কিনে কি মোটামুটি ভালোই নাকি? এখন কত করে দিতেছো মাংস? এত কি লেগে একটু কমাও।
গরুর দাম বাড়তি, গরু আলাদা করে একটু কমাই দে।
তোমার কি মনে হয় গরুর দাম কমলে কমে যাবো? শিওর?
গরুর দাম বলতে কি, গরুর খাওয়ানো যেটা একটু কমে তাহলে গরুর দাম কমে।
মানে সব কমে, তারপরে যদি কমে তাহলে মাংসের দাম কমবো নাকি?
হ্যাঁ,
আচ্ছা, একটা পিস হাতে নাও, একটা পিস। হ্যাঁ, এই ঘুরাও ঘুরাও পিসে। এটা কি খালি একটা রেওয়াজ নাকি?
না
এটা স্যার আর কিছু দিবা না তো? এত বড় একটা পিস, এটার মধ্যে খালি একটাই রেওয়াজ নাকি?
100 এরকম হইব না।
আচ্ছা, আর কিছু দিবা না না মিলে? আচ্ছা, তো শুন ভাই, এমনি বেচে কিনা ভালো না এখন আল্লাহর রহমতে?
হ্যাঁ,
তো গরু যেগুলো কাটছে এগুলো কয়মন করে হবে ভাই?
এটা তোমার একটা 5.5 মণ দিল, 5 মণ 5.5 মণ।
সব বড় বড় গরু না? তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো বেচে কিনা নাকি? সেগুলো কিসের মাংস? এই যে এগুলো মাথা, এগুলো কত?
এটা মা 550 টাকা।
আর কলিজা তো নাই?
কলিজা কিলো,
কলিজা কত করে?
কলিজা 800,
800। কলিজা, গুর্দা, তিল্লি একই দাম। ব্যবসাটা কত হয় আজকে?
700 550 টাকা।
নাই। আচ্ছা, তো আমরা একটু পায়াগুলো যদি দেখাই। আচ্ছা, পায়াগুলো কত দাম শোন ভাই?
বাবুল এটা তোমার 3000, ওটা 2500।
এত দাম?
জি হ্যাঁ, বেশি।
এই দেশি গরু পায়া? আচ্ছা, তোমাদের গরু আবার কবে আসবে ভাই?
এ তোমার রবিবার রাত্রে নামবো, রবিবার বা শনিবারের রাত্রে নামবো, রবিবারে পাইবা।
রবিবার রাত্রে নাকি কালকে? আচ্ছা, রবিবার আবার আসবো। হ্যাঁ, আচ্ছা, তো রবিবার কিন্তু ভিডিও আসবে। রবিবার দেখা যাক কি গরু আনে। সবসময় দেশি গরু থাকবে তো নাকি?
না ইনশাল্লাহ
আর তোমরা কি অন্য সময় লুকায় লুকায় গরু কাটো নাকি?
না, আমরা জায়গা দিয়ে সামনে গরু কাটার সামনে।
এই এই জায়গায় কি কাটা জায়গা হয়?
হ্যাঁ অবশ্যই।
এই যে জায়গাটা না?
হুম,
আচ্ছা, এখানে তো সিস্টেম আছে না গরু রাখারও কাটারও নাকি?
হ্যাঁ
কাটো কে তুমি? আচ্ছা, তাহলে গরু এখানে কখন কাটো?
করে।
এখন কি 780?
হ্যাঁ জি।
780 কইরা। তো এখন আর কম নাই, মানে কমাইলে কি আর থাকবো না কিছু না? তাহলে আর হাতে কিছু থাকবো না।
না।
ও আচ্ছা, কমাইলে আর হাতে কিছু থাকতেছে না, তাই 780। আর শুনুন ভাই, এমনি ভুড়ি কত করে ভাইয়া?
হ্যাঁ না ঘুড়ি, ঘুড়ি কোনটা?
ভুড়ি কত গরুর? পরিষ্কার পরিষ্কার করাটা মোটাটা?
মোটা বট বট টুপি ওটা 350 টাকা।
হ্যাঁ, বরজেরার কয়। হ্যাঁ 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 হ্যাঁ, এটা একটু সময় দিয়ে কমায় রাখে, সবাই 300 টাকা হচ্ছে। তোমরা এত?
300 টাকা ওরা রাউন্ড যে যেমন দেখা গেছে একটা বট 5 কেজি বট বানাইছে, 10 কেজি 10 কেজি বানা কমা রাখছে।
ও, আর তোমরা মানে যেটা আছে ওইটাই নাকি?
লোন থেকে যেটা সেটাই।
আচ্ছা আচ্ছা, তো শুনুন ভাই, আজকে পাইলাম বেচা কিনা আলহামদুলিল্লাহ তো ভালোই, যেহেতু মানে 7টার মধ্যে 6টাই শেষ করে ফেলাইছে, ঠিক আছে? একটা আছে তাও সার ওইটাও দেখা দিব। তো মোটামুটি বেচা কিনা ভালোই। আর ভাইরা যেহেতু এই আশেপাশে এলাকার মধ্যে একমাত্র দেশি ষাঁড় গরু এই দোকানে, তো বেচা কিনা তো ভালো হওয়ারই কথা। তো সামনেও কি খাইতে পারবা? কি আশা হয় সামনে খাইতে পারবা?
সামনে আরো দাম বাড়বে।
দাম পারবো, কিন্তু সবসময় খাইতে পারবো দেশি সার all time,
Yes, all time all
দাম আর কমবো না নাকি?
100 টাকা।
এই যে আপনার, আমি যার দোকানে ভিডিও করি এটাই হলো সেই ভাই সজল ভাই। তো এই ভাইয়ের দোকানেই সবসময় দেশি ষাঁড় গরু কাটা হয়। সামনে আশা করি কাটা হবে। তো এখন তো আপাতত 780, দেখা যাক কি হয়। ভাই সামনে তো 780 থাকবে নাকি বাড়বে?
না, দাম একটু বাড়বে, গরুর দাম অনেক বেশি।
তা গরুকে আবার আসতেছে না? তা আপনার কি মানে পোষায় এই মানে দেশি গরু খাওয়ায়া?
কিছু থাকে সময়তে থাকে না, লুকসান হয়।
ও আচ্ছা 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 ভাই, গরুগুলো কোন জায়গা থেকে আসবে?
রাজশাহী থেকে আসে, পাবনা থেকে আসে, বগুড়া থেকে আসে, গাইবান্ধা থেকে আসে।
ও আচ্ছা, বগুড়া থেকে আসে না? আর আপনি কি মহিষ আনবেন শুনলাম,
হ্যাঁ, আগামী সপ্তাহে মৌসুম।
মানে ইনশাল্লাহ চেষ্টা আছে নাকি? আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। এটা কি অরিজিনাল দেশি?
হ্যাঁ
তো দেখেন, আমার মনে হয় না এরকম মানে ছোট ছোট গরু দেশি গরু কেউ কাটার সাহস করবে অত্র এলাকার ভিতরে। যেই দাম গরুর, ওজন
এটা তোমার 3 মনে থেকে একটু বেশি, 3 মন।
3 মণ থেকে একটু বেশি। আচ্ছা 3 মণই ধরি। এখন আসলে কাটলে একটু বেশি হয় কম হয় হয় এখানে এটা কিন্তু একদম মানে মানে কি বলবো, এক কথা অসাধারণ কোরবানির মতো গরু আসলে ভাইরা খাওয়াইতেছে। তো এখন আপনারাই বলেন, এরকম গরু কি 780 টাকা ঠিক আছে নাকি ঠিক নেই? আপনারাই বলেন, আমি বলবো না আজকে কিছু। যান দেখেন
আজকে কাস্টমার আজকে এলো মানুষের উপরে দেওয়া।
আপনাদের ইচ্ছা, আপনি যদি মনে করেন 780 টাকা এই গরু খাবেন তো খান, আর না খাইতে মন চাইলে খাওয়ার দরকার নাই।
হ্যাঁ
দেখেন ভালো মতো, এই গরু কি 780 টাকা ঠিক আছে নাকি ঠকাইতেছে? এবার বলেন আপনি, এই যে হ্যাঁ এইতেছে, বলেন 780 টাকা ঠিক আছে না ঠকাইতেছে? আপনারা বলবেন হ্যাঁ কমেন্টে আজকে, যে ভাইয়েরা 780 টাকা যে এরকম গরু খাবে আসলে মানে আপনারা কি জিততেছেন কি না নাকি ঠকতেছেন, এটা আসলে আমার জানার দরকার আছে। হ্যাঁ এই যে ঠিক আছে। তো এই গরুটার ওজন হলো 3 মণ ধরছে। আর কালারটা যদি বলি, কালারটা অনেক সুন্দর, একদম মানে বাদামির মধ্যে কুচটা একটু হালকা খয়েরি। আর আপনার দেখেন এখানে কিন্তু মাথাটা চেহারাটা মানে এক কথায় কিন্তু অসাধারণ একটা চেহারা। এই যে এই যে এই যে চেহারা, এই চেহারা। আর গরু তো তেজ থাকে, কারণ দেশি গরু ষাঁড় গরু তেজ যদি না থাকে ও তো মানে দেশি গরু হবে না, ঠিক আছে। আর ভাই এটা কবে কাটা হবে ভাইয়া?
হ্যাঁ
কবে কাটবা এটা?
শনিবারে কালকে অর্ডার আছে, অর্ডার
সবসময় এক নাম্বার গরুগুলো এখানে আসে, মানে এই দোকানে। আর মধ্যে এক নাম্বার গরু যদি খাইতে চান তাহলে সজল ভাইয়ের দোকান ছাড়া উপায় নেই। আর উনি চেষ্টা করতেছে ভালো ভালো গরু খাওয়ানোর জন্য, প্রতি কেজি 780। এখন সামনে কি করে আমি জানি না। আর এখন আপাতত মনে হয় মানিকনগর ভিতরে সবচেয়ে দামি গরু এই খাওয়ায় না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তো 780 কেউ খাওয়ায় না। আর আপনারা হয়তো বলতে পারেন যে হ্যাঁ ভাই আছে 580 টাকায় আছে, 620 টাকায় আছে গরু মাংস। হ্যাঁ ভাই, কোয়ালিটি কোয়ালিটি, ঠিক আছে।
সমস্যা নেই।
আর আপনি যদি স্বর্ণ কিনতে যান আপনি তো ইয়ের দাম দিলে হবে না, ঠিক আছে, নর্মাল জিনিসের দাম দিলে হবে না। আপনার স্বর্ণ কিনতে হলে স্বর্ণের দাম দিতে হয়, হ্যাঁ হ্যাঁ, সিটি গোল্ডের দাম দিলে হবে না।
সিটি গোল্ডের দাম দিলে তো হইব না, স্বর্ণ
আপনার স্বর্ণ স্বর্ণের দাম, সিটি গোল্ড সিটি গোল্ডের দাম, আর ডায়মন্ড ডায়মন্ডের দাম।
হ্যাঁ
আর এগুলো মানে বলতে গেলে ডায়মন্ড এক একটা, এই যে ডায়মন্ড, হ্যাঁ, ডায়মন্ড কিনতে হলে ডায়মন্ডের দাম দিয়ে কিনতে হবে। আর আপনি যদি মুখ দিয়ে কারোর সাথে মিলবে না এইসব গরু, ঠিক আছে। এগুলো কোরবানির গরু যেগুলো হাটে থাকে মানুষ কিনে শখ করে, শখের গরু,
তোমারে যে মাঝখান দিয়ে বন্ধ যায়। আচ্ছা ভিডিওটা শেষ করো, তারপরে
এই শখের গরু আসলে বাইরে খাওয়াইতেছে। তো আমার আসলে ভালো লাগে ওভারঅল। সবসময় একটা সন্ধানে ছিলাম যে কারা আসলে দেশি গরু খাওয়ায়, তো খুঁজতে খুঁজতে ভাইদের দোকানে পাইলাম। খুবই ভালো লাগে যে অল টাইম দেশি গরু, ঠিক আছে, অল টাইম আপনি আসলেই দেশি গরু দেখতে পারবেন। বন্ধ থাকে হয়তো বা সপ্তাহে 2 থেকে 3 দিন সর্বোচ্চ, এর বেশি বন্ধ পাবেন না এখানে। আর এটা লোকেশন দাম বলে দিচ্ছি, তারপর লোকেশন ভেঙে দিই।
একদিন
আপনারা যদি বিশ্বর দিয়ে আসেন, ঠিক আছে, ওই যে মানিকনগর বিশ্বরদের যে ঢালটা, মানে মূল যেই মানে কি বলে রোডটা, ওটাতে নামবেন, হ্যাঁ, নাইমা ভাই 5 মিনিট হাঁটলেই বলো নাকি 5 মিনিট?
আর একদিন না, 5 মিনিট 5 থেকে 2 মিনিট
5 মিনিট, আচ্ছা ধরেন 2-3 মিনিট হাঁটলেন, হাইটটার তারপর আপনারা ডাইনভাবে তাকাইবেন, দেখবেন হ্যাঁ না দিয়ে ফার্মা তো পাইবেনই, কিন্তু ডাইনভাবে তাকায় দেখবেন যে কোনো মাংসের দোকান আছে কিনা।
না দিয়ে পারি।
তো ওইখানে যেই মাংসের দোকানটা পড়বো ওইটাই হলো সজল ভাইয়ের দোকান, ঠিক আছে। তো এই সারগুলো আমি আজ পর্যন্ত প্রায় 5 মাস রানিং চলতেছে মনে হয়, প্রায় দোকান ভিডিও করে কোনো দিন আমি একটাও গাই গরু পাইনি, ঠিক আছে। আর আপনারা যদি বিশ্বাস না করেন তাহলে আইসা দেখেন, ওপেন খোলা আছে দোকান আপনাদের জন্য। তবে দাম আর কমাইতে পারবো না, হয়তো বা মাংস ভালো পাবেন, ঠিক আছে।
ইয়েস ইয়েস,
তা আশা করি সামনে গরু আরো ভালো ভালো আসবে। আর সজল ভাই তো আশ্বাস দিল যে সামনে নাকি মহিষ আসতেছে আপনাদের জন্য, মহিষ আসবে ইনশাল্লাহ, বড় একটা মহিষ হয়তো আশা করতেছি। আর গরুগুলো ভাই কোন জায়গা থেকে আসে?
ভাবনা নাই, কোনো ভাবনা।
পাবনা নাই কোন ভাবনা নাকি?
জি।
আচ্ছা, পর্যন্ত সবাই ভালো থাকেন। আর অবশ্যই সজল ভাইয়ের দোকানে একবার হলে আসবেন, আসলে আশা করি হতাশ হবেন না, নিরাশও হবেন না, মাংস পায় খুশি হবেন আশা করি। তা আমার বিশ্বাস যে একবার ভাইদের দোকান থেকে মাংস নিবে সে কোনোদিন আর অন্য কোনো দোকান মানে যাবে না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অবশ্যই সুমন ভাইয়ের জন্য দোয়া করবেন, কারণ ভাই প্রত্যেক ভিডিওতে আমার সাহায্য করে, ঠিক আছে। তো সুমন ভাই সব প্রত্যেক ভিডিওতে আমার সাহায্য করে, গরুর এই যে দাম টাম জানানোর ক্ষেত্রে, গরুর দেখানোর ক্ষেত্রে, হ্যাঁ মানে ভিডিও করার ক্ষেত্রে যত হেল্প লাগে সব সুমন ভাই আমার করে, আর সজল ভাই সাপোর্ট করে। তো সব মিলায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সবাই ভালো থাকেন, আর চাইলে ভাই দোকান আসতে পারেন, প্রতি কেজি 780। আর এখন।